ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সকলের অবস্থা ভালো। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝতেই পারছো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেই লুটটাই চ্যালেঞ্জ করতে যাচ্ছি যে লুটটা আমি বারমুডাতে নিব না, ঠিক আছে? শুধু নিব পিকের ভিতরে। কোন পিক? যে পোর্টাল দিয়ে ঢোকা যায় এই সেই পিক। তো এই জায়গায় হালকা একটু মারামারি করে নেই, কেননা তোমরা জানো এই জায়গায় মারামারি না করলে তারা লুট দিবে না। তো এই জায়গায় যে মারামারি করার পরে যে কয়েকটা টোকেন হবে, সেই টোকেন দিয়ে যে ওই যে সিংহাসন রাজার রাজমহল থেকে যা লুট পাবো তা দিয়ে খেলবো পুরো একটা ম্যাচ, পুরো একটা ম্যাচে খেলবো, ঠিক আছে? এর চেয়ে বেশি খেলবো না আমি। তো এখান থেকে আমি কি নিতে পারি? তো আমার কাছে টোকেন আছে সাতাইশ, একুশশো টোকেন আছে। তো এখান থেকে নিলাম এসিটি, আর এখান থেকে নিলাম টু শুটার, কেননা দুটো গান আমি খুব ভালোই চালাতে পারি। তো এখানে আমি চলে যাবো আবার সেই পোর্টাল ধরি রাজস্থানে। কেউ গিয়ে আছো আমার সাথে? যাবো না, কেউ যাবে না, কেননা আমি সিঙ্গেলই খেলতেছি। তো আবারও সেই টাইম পোর্টাল চালু করে চলে এসেছি এমন একটা জায়গায় যে জায়গায় এনিমি নাই। আমি খুব ভালো করে জানি, কেননা আমি এনিমিকে খুবই ভয় পাই। তো অবশেষে একটা এনিমি দেখতে পাচ্ছি, তাকে আমি উলালা করে দিব। তো কো বাবা কো আ আ একটা ড্যামেজ দিছি, মাল মাল হয়তো হারিয়ে গেছে, আর কি পাবো তাকে? যাই হোক, এনিমিকে দেখাই দিছি আকাশ ভরা তারা, ও লা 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 লা, কি ভালো লাগে গো। তো এই জায়গায় আরেকটা এনিমি আছে, কিন্তু কোথায় আছে সেটা আমি জানি না। হ্যাঁ, এখন দেখেছি মালে উপর থেকে পড়েছে, দুটো ড্যামেজ দিয়েছি, একশো চল্লিশ ড্যামেজ দিয়েছি। এখন তো রাশ করা আমার জন্য কর্তব্য হয়ে যায়, ঠিক আছে? তো রাশ করবো, কিন্তু ভয়ও লাগতেছে যদি মারা খেয়ে যায়। একটা মেসি খেলবো, ও বাবা বাবা বাবা, ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিয়েছি। এই ক্যারেক্টার বেশ সদ্য হওয়ার এই ক্যারেক্টারটা আমি এই কারণে রাখি বন্ধুরা, মারা খাওয়ার সময় যেমনি পলায়ন করতে একটু সুবিধা হয়, কেননা তোমাদের ভাই এতটা পর বিলিয়ান না, একটা অন টেবল লাগে না, একটা অন টেবল লাগে কিন্তু মোটামুটি ভালোই হইতো। কিন্তু মালে আমার উপর খুব সামরিকভাবে অত্যাচার করতেছে, ঠিক আছে? তো এই জায়গায় আমার মাথা খুবই নরম হয়ে যায়, গরম হয়ে যায়, নরম হবে না, মাথা খুবই গরম হয়ে যায়। তো মালকে দুইটা টুসুটা টুকে দিছি, পরে গেছি রাশ করতাম, মালে দেখি প্যাকেট করে ফেলাইছে। হাই রে মরার কপাল, তোরাও প্যাকেট করস, কই ডরায় তোরা প্যাকেট করো মা আমি, আর তুই প্যাকেট করস, একটা গ্রেনেডও নাই, সৎ ব্যবহার করতে পারলাম না চান্দু, কেননা আমি বারোমুড়া থেকে কোনো কিছু চালাইতে পারবো না আর কি, সেজন্য তোমাকে উলালাতে দেখাতে পারতেছি না। কিন্তু তুমি চান্দু বার হো, বার হো, বার হো, আকাশ ভরা তারা, ও লা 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 লা। যাই হোক, দুই নাম্বার এনিমিকো আকাশ ভরা তারা আমি দেখাইয়া দিছি অলরেডি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই জায়গাতে কোনো লুট করি নাই, কেননা লুট করা আমার জন্য নিষেধ। আর তুমি এসো সিসি ক্যামেরা, তোমাকে ধ্বংস করাটা ফরজ হয়ে যায়। তুমি পাবলিক দেখায় দাও, বাবা বাবা দেখানির আগে দেখাই দিছে, ও লা লা লা, আকাশ ভরা তারা দেখাই দিছে। আরেকটা এনিমি, কি যে ভালো লাগে। এই লুট করতেছি কেন? আমার তো লুট করা জায়েজ না রে ভাই, আমি লুট করা কেন করবো লুট আমি? যাই হোক, এমন কিছু গাড়তারা পাবলিক থাকবে লাস্ট জুনে, ওরাও জুনে যাবে না, লগে আমাদেরকেও জুনে যাইতে দিবে না। এই মাল যে গাড়িত নাই মেয়ে জায়গায় যে ক্যাম্প করছে আমার দেখা, মালে তোর লড়ে না। এই ফাঁকে একটা নেট নিয়ে পাবলিক মেরে দিলাম, কিন্তু মাল তুমি যাও না কেন, তোমার জন্য তো আমি জুনও যাইতে পারছি না লাস্ট জুনে। ও মাল গেছে ওই জায়গায়, তাহলে দুইটা টুকে দিয়ে দিছি, ও লা লা লা, আকাশ ভরা তারা। এখন আমাকে চালু করে যাইতে হবে জুনে। আই রে, আমার হেলথের অবস্থা খুবই শোচনীয়, একটা সুপার মেডি মারতে পারলে তো খুবই ভালো হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, ও ও ও, সমস্যা নাই, আমার কাছে সিরিজ আছে, সিরিজটা ব্যবহার করে একটা দৌড় দিব আমি। সুপার মেডিও আছে, যদি একটা মারি আলতাই তাই লইব। আল্লাহ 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 কইয়া আকাশ ভরা তারা, ও লা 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 লা, হয়েছে হয়েছে ওই আসছে আকাশ ভরা তারা।